এই সাইনাজ, আজ রান্নাবাটিতে কি রান্না হবে?
কি হয়েছে? আজ রান্নাবাটিতে পেঁয়াজি রান্না হবে।
পেঁয়াজি হবে? তো চলো তৈরি করো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, এই দেখো উপকরণগুলো বলে দিই।
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে নিয়েছো,
পেঁয়াজ, লঙ্কা, তারপরে আছে ধনে পাতা, লঙ্কা গুঁড়ো মানে ঝাল গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে আছে লবণ, আদা রসুন পেস্ট, এখানে বেসন।
লবণ, আদা রসুন পেস্ট আর বেসন। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছো গরম হওয়ার জন্য তেল।
হ্যাঁ হ্যাঁ
তো চলো তাড়াতাড়ি বানাও। তো প্রথমে লঙ্কা কুচি দিয়ে দাও, কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দাও অল্প করে লঙ্কা গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দাও। তারপরে আদা রসুন পেস্টটা সব দিয়ে দাও। তারপরে এবার ভালো করে মাখাও। তো মাখানো হয়ে গেছে, এবার বেসন ঢালো, ঢালো, আরও ঢালো, আর একটু দাও, দাও। এবার মাখাও, আর নয়, ভালো করে মাখাও। তো ধনে পাতা দিয়ে দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ
এবার মাখাও ভালো করে, একটু জল নাও অল্প করে, ঠিক আছে। এবার মাখাও। তো মাখানো হয়ে গেছে, এবার অল্প করে মুগ ডাল দিয়ে দাও।
হ্যাঁ। এবার
এটা মনে ছিল না বলতে, দিয়ে মাখাও ভালো করে। মুগ ডালটা দিলে খুব সুন্দর টেস্ট হয়, মচমচে ভাব আসে।
দিতে মনে ছিল না, একটু লবণ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, লবণ দিয়ে দাও। কড়াটা তেতেছে নাকি একটু দিয়ে দেখো তো। একটা পেঁয়াজি ছেড়ে দিয়ে দেখো। তো দেখো ব্যাটারটা মাখানো হয়ে গেছে। তো সাইনাজ এবার একটা ছেড়ে দেখছে।
ও হ্যাঁ, তেল তেতে গেছে।
তো কড়াইটা তেতে গেছে, একে একে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দাও। তো আরও ছেড়ে দিচ্ছে সাইনাজ, ছেড়ে দাও। তো কাগজে তো রান্না হচ্ছে, দেখো ধোঁয়া হচ্ছে প্রচুর ছাদের উপরে। তো দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে, এই দেখতে পাচ্ছ।
এবার আমি উল্টে দেব।
তো একে একে করে উল্টে দিচ্ছে, তারপরে ভাজা হয়ে গেলে আবার দেখাচ্ছি।
দেখো একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে। তো আরগুলো দিয়ে দিবে, তো দিয়ে দাও।
চলো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তাড়াতাড়ি তুলে নাও, নাহলে চুঁয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমি ভেজে নিয়েছি, এবার আমি টেস্ট করব কেমন লাগে দেখি।
কেমন হয়েছে?
ইয়ামি টেস্টি। তুমি খাও একটা।
খেয়ে দেখি কই সাইনাজ কেমন ভেজেছে পেঁয়াজিটা। খুব সুন্দর হয়েছে।
হুম।